সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ২৩ সিজন ২, লেখিকা জেরিন আক্তার নিপা। সারাদিন রোজার মাথা চিনচিন ব্যথা করছিল। চোখের সামনে কোনো পথ খোলা দেখছে না সে। যতই দিন যাচ্ছে সব কিছু ততই জটিল হয়ে উঠছে। শাবাবের এই নতুন রূপ কেউ বিশ্বাস করবে না। রোজার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কপালের দুই পাশ চেপে ধরে ভাবতে লাগলো রোজা, আজ যেভাবেই হোক রিজওয়ানকে সব কিছু বলতে হবে, নইলে অনেক দেরি হয়ে যাবে। আমি সাজিয়ার বিয়ে কিছুতেই শাবাব ভাইয়ের সাথে হতে দেব না। বাকিটা বেলা রোজা মায়ের সাথে রান্নাঘরে কাটালো। রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে গেল ওরা। রোজা কথাটা বলার সুযোগ খুঁজছে। রেজওয়ান। বলো। রেজওয়ান বেডে বসেছিল। রোজার হাত ধরে টেনে ওর কোলের উপর বসালো। গালে গল ঘষতে ঘষতে বলল, কি হয়েছে তোর? কয়দিন ধরে লক্ষ্য করছি তুই কেমন উদাস থাকিস। কিছু হয়েছে রোজা? কি হয়েছে আমাকে বল। বলবো। রোজা রেজওয়ানের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। বললে, রাগ করবে না তো তুমি? ওই পাগল, রাগ করবো কেন? বললে রাগ করবো না, না বললে বরং রাগ করবো। রেজওয়ান, কি বারবার রেজওয়ান রেজওয়ান করছিস? আমি তোর বর, বরের নাম ধরে ডাকে কেউ? ও গো, হ্যাঁ গো, বলতে পারিস না? মজা করবে না এখন, আমাকে কথাটা বলতে দাও আগে। আচ্ছা বল। শাবাব ভাইয়া। রোজার মুখে শাবাবের নাম শুনে রেজওয়ানের চোখ মুখ কঠিন হয়ে গেল। শাবাব কি তোকে কিছু বলেছে? তার জন্য তোকে কদিন ধরে এমন লাগছে? রোজা মুখ কালো করে মিনমিন করে বলল, শাবাব ভাইয়া সাজিয়াকে ভালোবাসে না, তবুও সাজিয়াকে বিয়ে করতে চায়। কপাল কুঁচকে গেল রেজওয়ানের। মানে? শাবাব ভাইয়ের কি হয়েছে আমি জানি না, কিছুদিন ধরে কী সব উল্টাপাল্টা কাজ করছে বুঝতে পারছি না। রোজা সোজাসুজি বল, কথা পেঁচাস না। তুমি কিন্তু বলেছ তুমি রাগ করবে না, মাথা গরম করবে না তুমি। শাবাব ভাই আমাকে ওর কাছে চলে যেতে বলে, আমাকে নাকি ও ভালোবাসে। কথাটা শুনে রেজওয়ানের মাথায় আগুন ধরে গেল। রোজাকে সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো সে। চোখ লাল হয়ে গেছে। শাবাব তোকে এসব বলেছে? আমাকে ছেড়ে দিতে বলেছে? বিশ্বাস করো রেজওয়ান, আমি ওর কথা শুনিনি। আমি তোমাকে ভালোবাসি। ওই কুত্তার বাচ্চাকে আমি কাঁচা গিলে ফেলবো। ওর সাহস কী করে হয় তোকে এসব কথা বলার? তোকে ভালোবাসে না? আমি ওর ভালোবাসা বের করে দেবো। স্কাউন্ডেলটা আবার সাজিয়াকে বিয়ে করতে চায়।
আমি ওকে। রেজওয়ান রেগে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। রোজা ওর হাত ধরে মিনতি করে বলল, তুমি কিছু করবে না রেজওয়ান, মাথা গরম করার সময় এখন না। তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি রাগ করবে না। হাত ছাড় রোজা। না, তুমি কোথাও যাবে না। ওই জানোয়ারটাকে যতক্ষণ শেষ করতে না পারবো ততক্ষণ আমার মাথা ঠান্ডা হবে না। আমার কাছ থেকে তোকে কেড়ে নিতে চায়, এত সাহস ওর। রেজওয়ান যেও না, আমার কসম লাগে, প্লিজ যেও না। রেজওয়ান ধাক্কায় রোজা বাস্তবে ফিরল। ঘেমে একাকার হয়ে গেছে সে, বুক ধরপড় করছে। আল্লাহ, এসব তাহলে তার কল্পনা ছিল। রেজওয়ানকে কিছুই বলেনি সে। আশেপাশে একবার দেখে রেজওয়ানের দিকে ফিরল রোজা। রেজওয়ান জিজ্ঞাসা চোখে রোজার মুখের দিকে তাকিয়েছে। কি তখন থেকে কি দেখছি, কি ভাবছিলি এত? আমি রুমে এলাম, তুই টেরই পেলি না। ডাকছি তবু উত্তর দিচ্ছিলি না, কোথায় হারিয়ে গিয়েছিলি? কাপা হাতে কপাল মুছতে মুছতে ফ্যাকাশে হাসল রোজা। রেজওয়ান দুপা এগিয়ে এসে দুই ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, ঘামছিস কেন তুই? কি হয়েছে তোর? ভয় পেয়েছিস নাকি? কিছু হয়নি। কিছু হয়নি কিভাবে? তোর গলা কাঁপছে, ঘামছিস তুই, কিভাবে কিছু হয়নি? বলেছি তো কিছু হয়নি। রেজওয়ান দুই হাতে রোজার গাল ধরে ওর দিকে ফিরিয়ে বলল, রোজা তুই আমার থেকে কি লুকাচ্ছিস বলতো? সত্যি করে বল, তুই কি নিয়ে এত চিন্তিত আছিস? বল না রোজা। বলেছি তো কিছু না। তুমি এক কথা বারবার জিজ্ঞেস করো কেন? কিছু হলে আমি তোমাকে জানাতাম। রেজওয়ান রোজার মুখ থেকে বুঝতে পারছে রোজা মিথ্যে বলছে। সত্যি কোনো বিষয়ে রোজাকে ভাবাচ্ছে, তবুও রোজা রেজওয়ানকে বলছে না। রেজওয়ান আর চাপাচাপি করলো না, ঠান্ডা গলায় বলল, আচ্ছা তাহলে তুই শুয়ে পড়। শুয়ে শুয়ে ভাবতে লাগলো রোজা। কোনোভাবে রেজওয়ানকে কথাটা বলতে পারল না রোজা। রেজওয়ানের যা রাগ, এই কথাটা
বুঝতে পারছে রোজা মিথ্যে বলছে, সত্যি কোনো বিষয়ে রোজাকে ভাবাচ্ছে, তবু রোজা রেজওয়ানকে বলছে না। রেজওয়ান আর চাপাচাপি করলো না, ঠান্ডা গলায় বলল, আচ্ছা তাহলে তুই শুয়ে পড়। শুয়ে শুয়ে ভাবতে লাগলো রোজা। কোনোভাবে তো রেজওয়ানকে কথাটা বলতে পারল না রোজা। রেজওয়ানের যা রাগ, এই কথাটা শুনে কি করে বসবে আল্লাহ জানে। আজ একটু বাবার বাসায় যাবে রোজা। বাড়ি থেকে বের হয়েছে, রেজওয়ানকে কল করলো, কোথায় তুমি? আমি বাবার অফিসে এসেছি, তুই যা, আমি ফেরার সময় তোকে নিয়ে ফিরবো। আচ্ছা। বাড়ির কাছাকাছি আসার পর শাবাব রোজাকে কল করলো। রোজা শাবাবের নাম দেখে কল তুলল না। একটু পরেই সাজিয়া কল করলো, হ্যাঁ বল আপু, কোথায় তুমি? বাড়ি যাচ্ছি একটু। আপু তুমি কি এখন আসতে পারবে? কোথায় আসবো? তোর কথা এমন শোনাচ্ছে কেন সাজু? বাড়িতে কিছু হয়েছে? আপু আমরা একটা কাজ করে ফেলেছি, তুমি একটু আসো।
কী কাজ করেছিস? আর আমরা কারা? তোর সাথে কে আছে? সাজিয়া শাবাবের দিকে দেখল, তারপর আমতা আমতা করে বলল, আপু আমরা বিয়ে করে ফেলেছি। কি? এসব মজা আমি একদম পছন্দ করি না সাজিয়া। মজা না আপু, সত্যি বলছি, আমাদের বিয়ে হয়ে গেছে। কে বিয়ে করেছে? কাকে বিয়ে করেছিস? সাজিয়া, তুই পাগল হয়ে গেছিস নাকি? কিসের বিয়ে করে ফেলেছিস? মানে কি এসব কথার? আর তুই কোথায় আছিস আমাকে বল, আমি আসছি। তোর সাথে কে আছে? কাকে বিয়ে করেছিস? রোজার জেরার সামনে সাজিয়া টিকতে পারল না। ফোন শাবাবের কাছে দিয়ে বলল, তুমি কথা বলো, আমার ভয় লাগছে। আপু রেগে গেছে। আল্লাহ, কি করলাম আমরা এটা? শাবাব সাজিয়াকে চুপ করিয়ে গলা খাঁকড়ে দিয়ে বলল, রোজা। শাবাবের কণ্ঠ শুনে রোজা থমকে বসে রইল। রোজা ভাবতে পারেনি শাবাব শেষে এই কাজ করবে। সাজিয়াকে বিয়ে করেছে সে, বাড়ির কাউকে না জানিয়ে। ধাক্কাটা সামলে নিয়ে রোজা কঠিন গলায় বলল, তুমি সাজিয়ার সাথে কি করেছো শাবাব ভাইয়া? কিছুই করিনি, আমরা শুধু কাজী অফিসে এসে বিয়ে করেছি। তুমি এতটা নিচে নামতে পারলে? আমার ভাবতেও অবাক লাগছে তুমি এই কাজ করলে। করতে হলো, এখন আমরা তোর মামা মামির কাছে যাচ্ছি। সাজিয়া ভয় পাচ্ছিল, তাই তোকে আসতে বলেছিল। জাহান্নামে যাও তোমরা। সাজিয়া জীবনের সবচেয়ে বড় ভুলটা করলো, কাউকে না জানিয়ে একটা অমানুষকে বিয়ে করে নিল। শাবাব হাসল, তোর বোনের উপর তুই রাগ করতেই পারিস, তোমার থেকে জঘন্য মানুষ আমি আমার জীবনে দেখিনি। বোকা মেয়েটাকে কেন ধোকা দিলে? সাজিয়ার জীবন কেন নষ্ট করলে? দেখ সাজিয়া কাঁদছে, পারলে তুই তোর মামার বাড়ি যা, আমরা ওখানেই যাচ্ছি। রোজার কান্না পাচ্ছে, কিন্তু কাঁদতে পারছে না। সব কিছু গোলমাল হয়ে গেল। মামা মামি ওদের নিয়ে কিভাবে নিবে ভাবতে পারছে না রোজা। সাজিয়াটা এত গাধা কেন? শাবাবের কথায় এসে গেল সে। সাজিয়া শাবাবকে ভালোবাসে, এটা সুযোগই নিয়েছে শাবাব। জয় কোনোভাবেই মানতে পারছে না তার নিজের মেয়ে এই কাজ করেছে, কাউকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে। নূপুর প্রথমে রাগারাগি করে এখন চুপ করে বসে আছে। সাজিয়া কাঁদছে। শাবাব পাশেই দাঁড়িয়ে আছে। রোজা সাজিয়ার উপর রাগ করতে পারছে না, আবার মামা মামির সামনে কিছু বলতে পারছে না। রিজনকে কল করে এখানে আসতে বলেছে রোজা। এখনও আসেনি রিজন। জয় বলছে, আমরা তো বলেছিলাম বিয়ে নিয়ে কিছুদিন পর কথা বলবো, আমরা কেউই তো অমত ছিলাম না, তবুও তোমরা কেন এই কাজ করতে গেলে?
আঙ্কেল, না, তোমার উপর আমার কোনো রাগ নেই। আমার মেয়ের সাথে আমি কথা বলছি। আমার নিজের মেয়ে এই কাজটা করার আগে আমাকে একবার জানাতে পারত। রোজা এসে মামার হাত ধরে সোফায় বসালো। মামা, তুমি শান্ত হও, যা হয়েছে তুইও জানতি রোজা। না মামা, আমি কিছুই জানতাম না। জয় সাজিয়ার দিকে তাকালো। সাজিয়া নিচের দিকে মাথা নামিয়ে রেখেছে, গাল বেয়ে পানি পড়ছে তার। আমার সেই ছোট্ট মেয়ে আমাকে এভাবে কষ্ট দিল। বাবা মার কথা একবারও ভাবলো না। রিজন চলে এসেছে। বাড়ির পরিস্থিতি সম্পর্কে কিছু জানে না সে, বুঝতে পারছে না কিছু। মামা মামির সোফায় বসে আছে, সাজিয়ে দাঁড়িয়ে আছে, চোখ গাল ভেজা, কেঁদেছে অনেক। আর স্বভাব এখানে কি করছে? কি হয়েছে সাজু, মুখ কালো করে আছিস কেন? আর মামু, তোমার আবার কি হলো? মামির সাথে ঝগড়া টগড়া করেছো নাকি? সবার মুডের দেখি 13টা বেজে আছে, ব্যাপার কি? রিজন বরাবরের মতোই সবার সাথে মজা করে কথা বলছে। রোজা তাকে চোখে ইশারা করে থামতে বলল। রেজওয়ান এবার বুঝতে পারছে সিরিয়াস কিছু হয়েছে আজ। সবটা শুনে রেজওয়ানও চুপ মেরে গেল। সাজিয়ার দিকে দেখছে সে, বিশ্বাস করতে পারছে না সাজিয়া এই কাজ করেছে। রেজওয়ান সব দোষ শাবাবকে দিচ্ছে। এই শালাই সব নষ্টের মূল। এই শালাই সাজিয়াকে ভুলিয়ে বালিয়ে বিয়ে করতে রাজি করিয়েছে। দীর্ঘশ্বাস ফেলল রেজন। মনে মনে বলল, সাজুটা অন্তত আমাকে জানাতে পারতো, কিংবা রোজাকে একবার বলতে পারতো। যাই হোক, ভুল যেহেতু করে ফেলেছে, এখন এটা নিয়ে বসে থাকলে তো হবে না। মামা মামিকে বোঝাতে হবে। রেজওয়ান সাজিয়ার সামনে গিয়ে দাঁড়ালো, বলল, সাজিয়া আমার দিকে তাকা। সাজিয়ে তাকাতে পারল না। রেজওয়ান ধমক দিল, মাথা তুলে তাকা, আর যা জিজ্ঞেস করবো তার উত্তর দিবি, বোবা মেরে থাকিস না। ছল ছল চোখে তাকালো সাজিয়া। ভালোবাসিস ওকে? হ্যাঁ সূচক মাথা নাড়ল সাজিয়া। নিজের ইচ্ছেতেই তো বিয়ে করেছিস। হুম। আমাদের একবার জানাতে পারতি, নাকি ভেবেছিস ভাইয়া কাউকে না বলে বিয়ে করেছে, তাই আমিও না বলে বিয়ে করব। আমি তো তোকে বেশি কিছু বলতে পারবো না, কারণ আমি নিজেই তো এই কাজ করেছি। ভাইয়া, মামা মামি ভীষণ কষ্ট পেয়েছে সাজু, তোর থেকে তো কেউ এই কাজ আশা করেনি। সাজিয়া শাবাবকে দেখল। রেজনের হাত ধরে কেঁদে ফেলে বলল, আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমার তোমাদেরকে জানানো উচিত ছিল, আমি বুঝতে পারিনি। নূপুর ঘরে গিয়ে দরজা দিয়ে বসে আছে, কারোর সাথে কথা বলছে না, দরজাও খুলছে না। রোজা গিয়ে অনেকক্ষণ ডেকেছে, কিন্তু নূপুর কোনো কথাই বলেনি। রোজা এসে রেজওয়ানের পাশে দাঁড়ালো।
মামি দরজা খুলছে না। উফ, আমি মামুর সাথে কথা বলছি। হুম। রেজওয়ান জয়ের কাছে চলে গেল। শাবাব রোজার কাছে এগিয়ে এসে ফিসফিস করে বলল, এসব কিছুই হতো না রোজা, তোর মামা মামি কেউ কষ্ট পেত না, সাজিয়াকেও কারো কথা শুনতে হতো না। তুই যদি আগেই আমার কাছে চলে আসতি তাহলে। দাঁতে দাঁত চেপে কটমট করে রোজা বলল, চুপ, একদম চুপ করো তুমি। তোমার কোনো কথা আমি শুনতে চাই না। ভালো করেছো না তুমি, এসবের ফল ভালো হবে না। ঠোঁট বাঁকিয়ে হাসলো শাবাব। তুই এখনও জেদ ধরে আছিস রোজা? যতদিন তোর এই জেদ থাকবে ততদিন আমিও এসব করে যাব। তোর জন্য শুধু শুধু তোর মামা মামি সাজিয়ে কষ্ট পাবে। তুই কাউকে ভালো থাকতে দিতে চাইছিস না। আমি কি করব? তুই আমাকে দিয়ে এসব করাচ্ছিস। পাগল, তুমি একটা পাগল। মাথা খারাপ হয়ে গেছে তোমার। আমার চোখের সামনে থেকে যাও তুমি। রেজওয়ান জয়ের সাথে কথা বলেছে। রেজওয়ান রোজা সাজিয়াকে নিয়ে শাবাবদের বাসায় যাবে। রেজওয়ান তার মা বাবাকে ফোনে সব জানিয়েছে। রোজাও তার বাবা মাকে বড় আব্বুর বাসায় থাকতে বলেছে। যাওয়ার সময় জয় সাজিয়ার সাথে কোনো কথা বলেনি। নূপুর ঘর থেকেই বের হয়নি। অনেক কাঁদছিল সাজিয়া। শাবাব সাজিয়ার হাত নিজের হাতে নিয়ে হালকা চাপ দিয়ে বলল, সব ঠিক হয়ে যাবে, কেঁদো না। বাবা মাকে একটু সময় দাও, দেখবে ওনারা ঠিক মেনে নেবে। আর তাছাড়া তোমার ভাই তোমার সাথে আছে তো। গাড়িতে সাজিয়া শাবাবের কাঁধে মাথা রেখে চুপ করে পড়ে রইল। কি থেকে কি হয়ে গেল সব রোজার মাথার উপরে দিয়ে যাচ্ছে। রেজওয়ান ড্রাইভ করছে। রোজা রেজওয়ানের হাত ধরল, নিচু গলায় বলল, এসব কি হচ্ছে রেজওয়ান? আমি কিছুই বুঝতে পারছি না। রেজওয়ান রোজার মুড ঠিক করার জন্য মজা করার ছলে বলল, তোর ভাই আমার শালা আমাদের সাজিয়া গাদিটাকে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে ওর জালে ফাঁসিয়ে বিয়ে করে নিয়েছে। এখন আমিও ওর শালা হয়ে গেলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। কে কল করলো? কোথায় তুমি? আমি বাবার অফিসে এসেছি। তুই যা, আমি ফেরার সময় তোকে নিয়ে ফিরবো। আচ্ছা। বাড়ির কাছাকাছি আসার পর শাবাব রোজাকে কল করলো। রোজা শাবাবের নাম দেখে কল তুলল না। একটু পরেই সাজিয়া কল করলো। হ্যাঁ বল আপু, কোথায় তুমি? বাড়ি যাচ্ছি একটু। আপু তুমি কি এখন আসতে পারবে? কোথায় আসবো?